মামা সালাম আলাইকুম। মামা এই যে ব্যবসা করি মাঝে মাঝে, পাশাপাশি একটা পেজ আছে তো, হ্যাঁ পেজ আছে, ফলোয়ার আছে, করি। তো ঠিক আছে দাদা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা, thank you.
এখানে একবারে মুড়া পর্যন্ত দেখেন সব কিছু পাওয়া যায় এখানে।
ওই ওইটা কর্মকার, ওটা কর্মকার। হ্যাঁ, জিনিসের দাম দেওয়া লাগবে না, জিনিসের দাম দিতে হবে।
এখানে হাসা, বটি, দাও, স্ক্রোপ মানে ইত্যাদি ইত্যাদি। প্রতি বৃহস্পতিবার এই হাটটি সপ্তাহে একদিনই বিক্রয় হয় আর একদিনই বসে থাকে।
বাচ্চা দিলেও পারবান।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচার বাসা কোথায়?
পাইপাড়া
বাইপাড়া। এখানে কি হাট বাজার করতে আসছেন?
হাট বাজার করে
ও আচ্ছা আচ্ছা। তো চাচা এই হাটে এই এখানে মনে করেন এই যে সব কিছু পাওয়া যায় না, মানে সব কিছু একবারে চৌকি খাটের থেকে শুরু করে মানে এভরিথিং, মানে সব কিছু।
সব কিছু পাওয়া যায়, সব কিছু যে যা আপনি, হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু সপ্তাহে একদিন হাট
হ্যাঁ, চাচার বাসা কোথায়?
পাইপাড়া।
ও তো ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ছোট ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার দোকানে তো মূলত অনেক কিছুই দেখতেছি, জালের কাঠি, দাড়ি পাল্লার শোলা, ইঁদুর মারা কল, তারপরে হচ্ছে এদিকে আরো দেখতেছি পাথর, আড়ি, হাতুর, অনেক কিছু। এ সব সুলভ মূল্যে বিক্রয় করা থাকা হয় নাকি? আচ্ছা ঠিক আছে। এই হাটটি কি বারে লাগে? সপ্তাহে একটা। আচ্ছা, সপ্তাহে একটা হাট। যাই হোক, এই দাদা এদিকে নাস্তা করছে, ওদিকে আমি ভিডিওটা না ধরলাম। দেখেন দাদা ভালো আছেন? দুশো টাকা হলে দাদার দোকানে তো অনেক কিছু পাওয়া যায় দাদা।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর বটি, ইঁদুর মারা কল। দাদা ওই সময় মুরাদ কি ওটা কি বলে ওটা?
দাউলি দাউলি
দাউলি, দাউলি। আসলে ওটার নামটা আমি ভুলে গেছিলাম, ওটাকে বলা হয় দাউলি। দাদা সালাম আলাইকুম। দাদা মন টন খারাপ কে, বেচা কেনা নাই এই জন্য?
হ্যাঁ, বেচা কিনা একটু কম।
আসলে দাদা এখন হলো মানুষের একটু সমস্যা, বৃষ্টি বাদল, মানুষের কাজ কাম নাই, চারিদিকে সমস্যা, মানুষের হাতে টাকা না থাকলে কিনবে কি? আসলে মূলত মূলত এখানে আপনার কাছে কি কি পাওয়া যায় দাদা?
এখানে আপনার কর্মকারী একটা শিল্পের যা কিছু আইটেম আছে, হাসিয়া কাশি, দাও, বটি, কোদাল, কুড়াল সব পাওয়া যায়।
মানে সব কিছু আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ, সব আমরা নিজেই তৈরি করি। আমি কর্মকার।
আপনার নিজেই তৈরি করেন?
হ্যাঁ, আমি
ও, আপনার নিজেই কারিগর।
আমি নিজেই কারিগর।
আচ্ছা আচ্ছা। তো যেমন দেখতে পাচ্ছি যে দাওগুলো, দাওগুলো এই এইসব ওমাগো। কে ভাই ড্রাগন ফল কত রে কেজি?
একশো তিরিশ টাকা কেজি লাগুন।
একশো তিরিশ টাকা কেজি ড্রাগন ফল, অনেক বড় বড়। আর পটল কত রে ভাই? পটল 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 পড়লা পড়লা।
করলা পঞ্চাশ টাকা কেজি।
আইরে আল্লাহ, বর্ষা উঠে আছে দেশে, চারিদিক তরকারির দাম বেড়ে গেছে। কি চাচা তাই না? গত সপ্তাহ থেকে এই সপ্তাহের দাম বেশি না কম?
বেশি।
বেশি না? আচ্ছা, বন্যায় ডুবে গেছে সবই। চাচার বাসা কোথায়?
জামগ্রাম।
জামগ্রাম। আচ্ছা চাচা।